Commander SI Saiful সাহেবের নেতৃত্বে। তারপরে রয়েছেন জেলা আনসার ও ভিডিপি দল। জেলা ও আনসার ভিডিপি দল কমান্ডার মোহাম্মদ ওয়াসিম মিয়া BAM এর নেতৃত্বে এগিয়ে যাচ্ছেন। মানিকগঞ্জ। তারপরে রয়েছেন মানিকগঞ্জ জেলা কারাগার। মানিকগঞ্জ জেলা কারাগার জনাব মোহাম্মদ ইউনুস আলী আকন্দ, ইউনুস আলী আকন্দ এগিয়ে যাচ্ছেন অভিবাদন মঞ্চের সামনে সালাম প্রদর্শন করে। তারপরে রয়েছেন Manikganj Fire Service and Civil Defence জনাব Mohammad Khayyam, Commander Khayyam, Manikganj Fire Service and Civil Defence অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছেন সালাম প্রদর্শন করে।
সরকারি দেবেন্দ্র কলেজ বিএনসিসি কমান্ডার তানভীরের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। সরকারি দেবেন্দ্র কলেজ রোভার স্কাউট দলনেতা হাসান মাহমুদের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে শ্রদ্ধা প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। সরকারি দেবেন্দ্র কলেজ যুব রেড ক্রিসেন্ট দলনেতা মাহমুদ রানার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। সরকারি দেবেন্দ্র কলেজ যুব রেড ক্রিসেন্ট দলনেতা মাহমুদ রানার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। মানিকগঞ্জ সরকারি মহিলা কলেজ দলনেতা মিথিলার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। Khan Bahadur Awlad Hossain Khan college rover scout দলনেতা মার্জিয়ার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন।
মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে শ্রদ্ধা প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কমান্ডার মিতু অভিবাদন মঞ্চের দিকে শ্রদ্ধা প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে। সরকারি শিশু পরিবার কমান্ডার স্মৃতি। সরকারি শিশু পরিবার স্মৃতি নেতৃত্বে অভিবাদন মঞ্চে সম্মান প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
সরকারি শিশু পরিবারের জন্য আমরা একটু জোরে তালি দেই।
মানিকগঞ্জ মডেল হাই স্কুল বালক দল শ্রাবণ আহমেদের কমান্ডে মানিকগঞ্জ মডেল হাই স্কুল সম্মান প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। মানিকগঞ্জ মডেল হাই স্কুল বালিকা দল হুমায়রার নেতৃত্বে মানিকগঞ্জ মডেল হাই স্কুল অভিবাদন মঞ্চের দিকে শ্রদ্ধা পোষণ করে এগিয়ে যাচ্ছে। খান বাহাদুর আওলাদ হোসেন খান উচ্চ বিদ্যালয় বালক দল বাবুল আহমেদের নেতৃত্বে অভিবাদন মঞ্চে শ্রদ্ধা পোষণ করে এগিয়ে যাচ্ছে।
উচ্চ বিদ্যালয় বালক দল দলনেতা শিহাব মোল্লার নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
আফতাব উদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় বালিকা দল আইরিন এর নেতৃত্বে সামনের দিকে সম্মান প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
সুপ্রিয় সুধী মণ্ডলী, Kaniz Fatema girls school and college মাধ্যমিক শাখায় কমান্ডার মৌ আক্তারের নেতৃত্বে বিজয় দিবসের সালাম প্রদর্শন অভিবাদন মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে অত্যন্ত চমৎকার এবং সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে।
কুসুরচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয় বালক দল হামিম এর নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে সেলুট দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
কুশেরচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয় বালিকা দল কমান্ডার আবেদার নেতৃত্বে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে। The Holy Child School and College বালক দল দলনেতা তাওহিদের নেতৃত্বে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছে।
কয়েকদিনে ভাইরাল হয়েছে, তখন থেকে 18 কি হয়েছে, এরপর চাকরি বাকরি ছাইড়া দিয়ে মডেল এটা আসলে অনেক বড় ভাই, ঢাকা শহরে চাকরি করছে। হ্যাঁ।
মানিকগঞ্জ বুদ্ধি প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয় সুইড বাংলাদেশ দলনেতা আহাদের নেতৃত্বে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন। আমরা সবাই এই সিআরপি ও তাদের জন্য একটি জোরে করতালি দিই। সুরেন্দ্র কুমার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় হলেশ্বরী গ্রুপের। Collectorate public school and college Manikganj দলনেতা প্রীতির নেতৃত্বে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে এগিয়ে যাচ্ছেন।
Kanis Fatema Girls School and College Raisa রহমানের নেতৃত্বে Kanis Fatema Girls School and College Raisa রহমানের নেতৃত্বে অভিবাদন মঞ্চে শ্রদ্ধা পোষণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
গান ওরে চারিদিকে মোর, একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি হলো গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। প্রিয় সুধী মণ্ডলী, প্রিয় মানিকগঞ্জবাসী, আমরা সেই সাথে শেষ করলাম মার্চ পাস্ট কুচকাওয়াজ। এখন আমরা শুরু করব ডিসপ্লে। তারপরে সরকারি মহিলা কলেজ। আপনাদের কোনো কথা থাকলে আমাদের কাছে আসবে।